সরস্বতী পুজোয় বিয়েবাড়ি, সেটা আবার হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, সেটাই হয়েছে। আমি আর আমার বন্ধু মিলে বহরমপুরে ঠাকুর দেখতে গিয়েছিলাম। এটাই করে দেখিয়েছে বহরমপুর জনসেবক সংঘ। ঢুকেই দেখি কফি স্টল, আরে বাস, পুরো ঠিক যেন বিয়েবাড়ি হচ্ছে একদম। তারপরেই দেখছি ফুচকা স্টল, মনে হচ্ছে না দু চারটে খেয়ে ফেলি। প্যান্ডেলটা খুব অসাধারণ আর দুর্দান্ত সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ঠিক মাঝখান করে বিয়েবাড়ি মানে মণ্ডপ সাজিয়েছে, বিয়ে হচ্ছে। মেয়ের বাবা মা বসে আছে, কন্যা সম্প্রদান করছে। আর ওদিকে ক্যামেরাম্যান ক্যামেরা করছে। আর বড় বউয়ের ঠিক পেছনে তোমরা দেখতে পাচ্ছ শালি সেলফি তুলছে। পুরো বিয়ে বাড়ির মতন সাজিয়েছে প্যান্ডেলটাকে। আর প্রতিটা বিয়েবাড়িতে যেমন যেমন হয় ঠিক সেরকম সেরকম করেছে। এদিকে মেয়ে পক্ষ ছেলে পক্ষ থেকে টাকা আদায় করছে। তারপরে দেখো মা সরস্বতী দেবী খুব সুন্দর প্রতিমাটি করেছে। তারপরে আরও অনেক কিছু বাকি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে সিঁদুরদান চলছে বিয়েবাড়িতে, বিয়ে হচ্ছে। আর এখানে হালুইকর রান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে বাসন মাজছে, মনে হচ্ছে যেন একদম সত্যিকারের করেছে। আর এখানে খাওয়ান দাওয়ানের পরিবেশন চলছে। যেমন বিয়ে বাড়িতে হয় ঠিক সেরকমই সরস্বতী পুজোয় একটা প্যান্ডেলে আমরা এরকম দেখতে পাচ্ছি। তো আমার এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে, বা পূজা মণ্ডপটি তোমরা বলতে পারো খুব ভালোভাবে সাজিয়েছে। তো যার যার ভালো লাগবে তারা কমেন্ট করতে পারো, কমেন্টে এসে জানাতে পারো। আমার তো খুব ভালো লেগেছে। আর এটাই আমার সরস্বতী পুজোর সবথেকে ভালো লেগেছে।